হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে কথা বলবো ইউটিউব নিয়ে, কীভাবে ইউটিউবে সফল হওয়া যায়, কীভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হওয়া যায়। আজকে এই ভিডিওতে আপনাদের লাইভে যুক্ত হয়েছি ইউটিউবের সকল প্রকার টিপস দেওয়ার জন্য। যারা যারা ইউটিউবে নতুন এসেছেন বা কন্টেন্ট তৈরি করতেছেন তাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য আজকে আমি লাইভে যুক্ত হলাম। ইউটিউবে যারা সফল হতে চান তাদের অনেক করণীয় আছে। প্রথম ফার্স্ট বিষয় হলো, যারা ইউটিউব নতুন চ্যানেল খুলেছেন তাদের আমি একটি কথাই বলবো, যদি রাতারাতি ভাইরাল হতে চান, একজন লাইভে যুক্ত হয়েছেন রাসেল সব, কি অবস্থা, কেমন আছোস? যাক, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। রাসেল, ভিডিও লাইভটা কোথায় থেকে দেখতেছস? কি ঢাকা নাকি ঢাকার বাইরে? আমি যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন একটা কথা বলতে চাই, তাদের সফল হতে গেলে মূল কয়েকটা বিষয় উপলব্ধি করতে হবে। ফার্স্ট, নিজের টেকনিক বা নিজের প্রতিভা দেখাইতে হবে। একজন ফানি ভিডিও করে, আপনিও ফানি কন্টেন্ট করেন। যদি ভিডিও ড্যাশ একই হয় তাহলে কিন্তু আপনি এতটা ভাইরাল হতে পারবেন না। সিস্টেমটা আমি বুঝিয়ে দিই। অবশ্যই আপনি কিছু ডিফারেন্ট ভিন্ন কন্টেন্ট তৈরি করতে হবে, কারণ ইউটিউব চাই ভিন্ন কন্টেন্ট। আপনি যদি অন্যের কাছে পৌঁছাতে চান আপনি কিছু ডিফারেন্ট করতে হবে। মানে আপনি কপি করে যদি কপি করে আসলেও আগানো যায় না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, অনেক ইউটিউবার আছে না না নিজের প্রতিভা অর্জন করে সিরাজগঞ্জ থেকে। যাক, ভালোই। অবশ্যই যে কাজ করতেছ, বাংলাদেশ সফর করতে বেশি দিন সময় লাগবে না, এক এক জায়গায় এক এক দিন কাজ করা লাগে। যাক, ভালো, দোয়া করি ভালো থাকিস।
একটা কথা বলতে চাই, যারা ইউটিউবে সফল হতে চান তাদের আমি কিছু টিপস এখানে দিব। যারা লাইভে আজ যুক্ত আছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলা মানে আপনার যে লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন কারা কোন কন্টেন্ট নিয়ে ইউটিউবে আপনারা সফল হতে চান। আর সফল হওয়ার জন্য কয়েকটা ধাপ আপনাদের বলবো, অবশ্যই কিছু টিপস দিব, আপনাদের কাজে লাগবে। যারা এখন লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই যে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের একটা কথা বলি। নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, অনেক ভিডিও ছাড়ছেন, ভাইরাল হতে পারতেছেন না। তো বর্তমানে ইউটিউব কিছু নতুন নতুন কিছু নিয়ম আপনাদের সামনে নিয়ে আসছে, যাতে রাতারাতি আপনারা ভাইরাল হতে পারবেন। যারা এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অতি সহজে পূর্ণ করতে পারবেন। আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার আলোচনার মূল টপিক হলো ইউটিউবে যারা সফল হবেন তাদের জন্য। ফার্স্ট একটা নিয়ম বলতেছি, আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন, খোলার পরে আপনি শর্টস ভিডিও তৈরি করবেন, ভালো ভালো মানে প্রফেশনালভাবে শর্টস কন্টেন্ট তৈরি করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি শর্টস ভিডিও আপনার ভাইরাল হবে, রাতারাতি আপনি সাবস্ক্রাইব কাউন্ট করতে পারবেন, অবশ্যই অবশ্যই মনিটাইজেশন চালু হতে পারবে। অনেকেই বলে লং ভিডিও, লং ভিডিও দিয়ে আপনি তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন না, কারণ লং ভিডিও সাজেস্ট করতে অনেক সময় লাগে, অনেক সময় ধরে লং ভিডিও তৈরি করতে হয়। কিন্তু ইউটিউব আমাদের জন্য একটা নিয়ম, সুন্দর একটা নিয়ম চালু করছেন, শর্টস ভিডিও যারাই আপলোড করে মুহূর্তে ভিতরে দেখবেন দশ কে, বিশ কে, পঞ্চাশ কে, এক লাখের উপরে ছাড়িয়ে যায়। এটা আমি প্রমাণ। অবশ্যই আমার কথাগুলো যদি আপনারা শুনেন, দেখেন আমি আপনি শর্টস ছেড়ে দেখেন, শর্টস ছাড়লে আপনি কিছুদিনের ভিতরে আমার চ্যানেলটা গ্রো করতে পারবেন, আপনার সাবস্ক্রাইবার কাউন্ট হবে, আপনার ভিডিওর অ্যানালাইজ বাড়বে, ডিফারেন্ট সব কিছু আপনাদের মানে সব আপডেটের হুকুম। আর একটা বিষয় হলো, আপনাদের লাইভটা কেটে গেছিলো, একটা ফোন আসছিল তো এই জন্য লাইভের জন্য সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, দুঃখিত। আমি আবার লাইভ শুরু করলাম।
দ্বিতীয় বিষয় হলো যে আপনারা ইউটিউবে নতুন আসছেন, ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন, আমি মাস্ট বলবো আপনারা শর্টস ভিডিও নিয়ে কাজ করেন। শর্টস ভিডিও দ্রুত ভাইরাল হওয়া যায়, দ্রুত সাবস্ক্রাইব কাউন্ট হয়, সব কিছুই দ্রুত হয়। আর যারা লং ভিডিও নিয়ে কাজ করতে চান, ডিফেক্ট একটু সময় লাগবে। লং ভিডিও কিন্তু প্রফেশনাল না হলে লং ভিডিও আপনারা তৈরি করে ভাইরাল হতে পারবেন না। যেমন লং ভিডিওর ক্ষেত্রে যারা শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, বিভিন্ন ফানি কন্টেন্ট তৈরি করে, হ্যাঁ এদের একটু সময় লাগবে, কিন্তু ইউটিউবে রাতারাতি ভাইরাল হতে হলে অবশ্যই শর্টসের প্রয়োজন। শর্টস দেখবেন, আপনি একটা শর্টস ছাড়বেন, মুহূর্তে ভিত্তিতে দুই চার পাঁচ ছয় দশ কে বিশ কে ভিউ আনা, একবার জিরো সাবস্ক্রাইব দিয়েও ভিউ আনা যায়। শর্টস বিষয় হলো এটা। আমি মনে করি আপনাদের একটা টিপস দিব যে ইউটিউবে নতুন আসলে যদি আপনাদের ভাইরাল বা সাবস্ক্রাইব তাড়াতাড়ি কাউন্ট করতে চান, তাহলে অবশ্যই শর্টস ভিডিও নিয়ে কাজ করবেন। অবশ্যই যারা লাইভটা দেখতেছেন, কে কোন টেন কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানান, আমি আপনাদের আপনার টিপস দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যারা লাইভটা দেখতেছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি কি সমস্যা, আবার কি কি প্রবলেম ফেস করেছেন, কোন ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কেন হচ্ছে না, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের সুন্দর সুন্দর কিছু টিপস দিব। ইউটিউবে বর্তমানে আমি বর্তমান যে চিন্তা করতেছি, আপনি ইউটিউব বলেন ফেসবুক বলেন, ভাইরাল হওয়ার মাধ্যম হলো মানে ফেসবুকে রিলস দিয়ে ভাইরাল হওয়া যায়, ইউটিউবে শর্টস। মানে আপনারা যদি তাড়াতাড়ি পৌঁছাতে চান তাহলে শর্টসের আমি বলে সাজেস্ট করবো যে শর্টস ভিডিওটা নিয়ে কাজ করেন, তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন। আর একটা বিষয় হলো, যারা অনেকে ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও তৈরি করেছেন, ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়তেছে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো তারা ভালো ভালো ডিফারেন্ট কন্টেন্ট তৈরি করেন এবং ভিন্ন কিছু উপভোগ করান মানুষকে আনন্দ দেওয়ার জন্য। মানে আমি কি বলবো, অনেকেই বলে না যে একজনের কপি করে কিন্তু আরেকজন ভাইরাল হওয়া যায় না। আপনাকে এমন একটা প্রতিভা দেখাতে হবে যেন বাংলাদেশে ওই প্রতিভাটা কেউ এখন পর্যন্ত প্রেজেন্ট করে নাই। এটা হলো একটা প্রধান মূল বিষয়। আর একটা বিষয় হলো, আপনি এখন বর্তমান যে অবস্থা ইউটিউবে আমি দেখতেছি যে লং ভিডিওর চেয়ে শর্টস ভিডিওগুলো কাউন্ট ভাইরাল বেশি হতেছে। শর্টস আপনি তৈরি করতে পারেন, শর্টস ভিডিও আপনাদের ইউটিউব অ্যালগরিদম আপনাদের ভাইরাল করতে সাহায্য করে। বিশ্বাস না হলে আজকের থেকেই আমরা শর্টস তৈরি করা শুরু করেন, দেখেন ভাইরাল হয় কিনা।
এটা আমি দেখতেছি যে বর্তমানে শর্টসের খুব মানে অ্যানালাইজগুলা সাজেস্ট অনেক বেশি করে ভিউয়ার্স। আর একটা বিষয় হলো আপনি কন্টেন্ট কখন আপলোড করবেন। অনেকেই তো উল্টাপাল্টা কন্টেন্ট সময়ে কন্টেন্ট আপলোড করে, কিন্তু একটা বিষয় হচ্ছে কি, উল্টাপাল্টা সময় আপনি আপলোড করতে পারবেন না। একটা ভিডিও আপলোড করার জন্য একটা সময় নির্ধারণ আছে। যেমন আপনি শর্টসের ক্ষেত্রে ধরুন লং ভিডিওর ক্ষেত্রে ভিডিও আপলোড করার একটা নির্দিষ্ট সময় আছে। আমি ভিডিও আপলোড করার নির্দিষ্ট সময় আপনাদের বলে দিব ভিডিওতে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ভিডিও তৈরি করতেছেন, অনেকেই ভাইরাল হয় না, অনেকেই বুঝতে পারে না আসলে কখন ভিডিও আপলোড করতে হবে, কখন ভিডিও ছাড়তে হবে। আমি আপনাদের সময় বলে দিই। মাস্ট বি আপনি সকাল দশটায় একটা ভিডিও আপলোড করতে পারেন। যারা প্রতিনিয়ত পাঁচটা ভিডিও আপলোড করে তাদের উদ্দেশ্যে বলছি, আমি আস্তে আস্তে বলবো কে কয়টা ভিডিও আপলোড করবেন, কখন করবেন। ধরেন যে অনেকেই আছে পাঁচটা শর্টস ভিডিও তৈরি করে, সকাল দশটায় ছাড়তে পারেন, দুপুর একটায়, বিকেল তিনটা, সন্ধ্যে সাতটা, রাত দশটা। আর যারা দিনে দুইটি করে ছাড়বেন, আমি সাজেস্ট করবো আপনারা দুপুর দুইটায় একটা ছাড়েন, রাত আটটায় একটা ছাড়েন। আর যারা একটি ভিডিও ছাড়বেন, তবে শর্টস তিন থেকে চারটা শর্টস যারা তৈরি করে মোস্ট তাদের ভিডিওগুলো ভাইরাল বেশি হয় এবং সাজেস্ট বেশি করে এবং সাবস্ক্রাইব কাউন্ট বেশি হয়। কারণ শর্টস ভিডিওটা আপনার লং ভিডিওর ক্ষেত্রে অনেকে আছে প্রতিদিন একটা ছাড়ে, দুই দিন পরে একটা, চার দিন পরে সপ্তাহে একটা, অনেক লম্বা সময়। লং ভিডিওতে আপনি ইউটিউবে তাড়াতাড়ি সফল হতে পারবেন না। যদি তাড়াতাড়ি সফল হতে চান তাহলে অবশ্যই শর্টসের প্রয়োজন আছে। শর্টস ভিডিও নিয়ে কাজ করেন, দেখবেন আপনার এই ভাইয়ের কথাগুলো অনেক কাজে লাগবে। শর্টস ভিডিওটা বর্তমান সময়ে শর্টস ভিডিও চলে, লং ভিডিও খুবই কম। দেখবেন আপনি ইউটিউবে ঢুকলে শর্টস ভিডিওর ভিডিও কিন্তু ইদানিং বেশি আসতেছে। নতুন চ্যানেল খুলে, আমি আজকে চ্যানেল খুলবেন, এখন থেকে একটা শর্টস ভিডিও আপলোড করেন, দেখবেন এক কে দুই কে তিন কে ভিউ হয়ে গেছে। আরাফ অবশ্যই ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? কে কোন কন্টেন্ট নিয়ে কাজ করছেন অবশ্যই কমেন্টে জানান। আমি আপনাদের ইউটিউব বিষয়ে আপনাদের পরামর্শ দেব। কেউ ইউটিউবে যারা নতুন আসছেন, যারা সফল হতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান।
আমি আপনাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব। অনেকে আছে নতুন, যারা অনেকে চ্যানেল সম্বন্ধে বুঝেন না, অবশ্যই কমেন্টে আমার জানাতে পারেন। আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনি কমেন্ট করে বলতে পারবেন আপনার কি সমস্যা, অবশ্যই আমি সলভ করে দেব। ইউটিউব এবং ফেসবুক দুটোটাই যে কোনো সমস্যার জন্য আপনার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। মূল বিষয় হলো, যারা ইউটিউবে নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই অবশ্যই ভিন্ন কিছু কন্টেন্ট নিয়ে কাজ করবেন। যদি লং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আরও ডিফারেন্ট আপনাদের ভালো হতে হবে, ভালো কন্টেন্ট, মানে মানুষ যেসব কন্টেন্ট চায় ভিন্ন কন্টেন্ট, মানে আপনি কপি করে কোনোদিন ভাইরাল হতে পারবেন না। কপি জিনিসটা কি জানেন? সীমিত সময়ের জন্য। ধন্যবাদ আরাফকে সাবস্ক্রাইব করার জন্য। আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন? যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা, আমি প্রতিদিন আপনাদের লাইভে এসে ইউটিউব সম্বন্ধে আপনাদের টিপস দিব। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে অন্য একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।